দেনা পাওনা রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচ ছেলের পর যখন এক কন্যা জন্মিল তখন বাপ মায়ে অনেক আদর করিয়া তাহার নাম রাখিলেন নিরুপমা এ গোষ্ঠীতে এমন নাম ইতিপূর্বে কখনো শোনা যায় নাই প্রায় ঠাকুর দেবতার নামে প্রচলিত ছিল গণেশ কার্তিক পার্বতী তাহারই উদাহরণ এখন নিরুপমার বিবাহের প্রস্তাব চলিতেছে তাহার পিতা রামসুন্দর মিত্র অনেক খোঁজ করেন কিন্তু পাত্র কিছুতেই মনের মতন হয় না অবশেষে মস্ত এক রায় বাহাদুরের ঘরে একমাত্র ছেলেকে সন্ধান করিয়া বাহির করিয়াছেন উক্ত রায় বাহাদুরের প্রত্যেক বিষয়াশয়ে যদিও অনেক হ্রাস হইয়া আসিয়াছে কিন্তু বনেদি ঘর বটে বরপক্ষ হইতে দশ হাজার টাকা পণ এবং বহুল দান সামগ্রী চাহিয়া বসিল রামসুন্দর কিছু মাত্র বিবেচনা না করিয়া তাহাতেই সম্মত হইলেন এমন পাত্র হাতছাড়া করা যায় না কিছুতেই টাকার জোগাড় হয় না বাধা দেওয়া বিক্রয় করিয়া অনেক চেষ্টাতেও হাজার ছয় সাত বাকি রহিল এদিকে বিবাহের দিন নিকট হইয়া আসিতেছে অবশেষে বিবাহের দিন উপস্থিত হইল নিতান্ত অতিরিক্ত সুদে একজন বাকি টাকাটা ধার দিতে স্বীকার করিয়াছিল কিন্তু সময়কালে সে উপস্থিত হইল না সভায় একটা তুমুল গোলযোগ বাঁধিয়া গেল রামসুন্দর আমাদের রায়বাহাদুরার হাতে পায়ে ধরিয়া বলিলেন শুভকার্য সম্পন্ন হইয়া যাক আমি নিশ্চয়ই টাকাটা পরিশোধ করিয়া দেব। রায়বাহাদুর বলিলেন টাকা হাতে না পাই হাতে না পাইলে বর সাব্যস্ত করিয়া যাইবে না এই দুর্ঘটনায় অন্তপুরে একটা কান্না পড়িয়া গেল এই গুরুতর বিপদে যে মূল কারণ সে চেলি পড়িয়া গহনা পড়িয়া কপালে চন্দন লেপিয়া চুপ করিয়া বসিয়া আছে ভাবি শ্বশুরকুলের প্রতি যে তাহার খুব একটা ভক্তি কিংবা অনুরাগ জন্মিতেছে তাহা বলা যায় না ইতিমধ্যে একটা সুবিধা হইল বর সাহসা তাহার পিতৃদেবের অবাধ্য হইয়া উঠিল সে বাপকে বলিয়া বসিল কেনা দরদামের কথা আমি বুঝি না বিবাহ করিতে আসিয়াছি বিবাহ করিয়া যাইব বাপ যাহাকে দেখিল তাহাকেই বলিল দেখছেন মহাশয় আজকালকার ছেলেদের ব্যবহার দুই একজন প্রবীণ লোক ছিল তাহারা বলিল স্বাস্থ্য শিক্ষা নীতি শিক্ষা একেবারে নাই কাজেই বর্তমান শিক্ষার বিস্ময় ফল নিজের সন্তানের মধ্যে প্রত্যক্ষ করিয়া রায়বাহাদুর হতদম্য হইয়া বসিয়া রহিলেন বিবাহ এক প্রকার বিষণ্ণ নির সম্পন্ন হইয়া গেল শ্বশুরবাড়ি যাইবার সময় নিরুপমাকে বুকে টানিয়া লইয়া বাপ আর চোখের জল রাখিতে পারিলেন না নীরু জিজ্ঞাসা করিলেন তাহার কি আর আমাকে আসতে দিবে না বাবা রামসুন্দর বলিলেন কেন আসতে দিবে না মা আমি তোমাকে নিয়ে আসিব রামসুন্দর প্রায় মেয়েকে দেখতে যান কিন্তু বিয়ের বাড়িতে তাহার কোনো প্রতিপত্তি ছিল না চাকরগুলো পর্যন্ত তাহাকে নিজের নজরে দেখত অন্তপুরের বাহিরে একটা স্বতন্ত্র ঘরে পাঁচ মিনিটের জন্য কোনোদিন বা মেয়েকে দেখতে দেখিতে পান কোনোদিন বা দেখিতে পান না কুটুম গৃহে এমন করিয়া আর অপমান সহ্য হয় না রামসুন্দর স্থির করিলেন যেমন করিয়া হোক টাকাটা পরিশোধ করিয়া দিতে হইবে কিন্তু যে ঋণভার কাঁধে চাপিয়াছে তাহারই ভার সামলানো দুঃ দুঃসাধ্য খরচপত্রের অত্যন্ত টানাটানি পড়িয়াছে এবং পাওনাদারদের দৃষ্টিপথ এড়াইবার জন্য সর্বদাই নানারূপ হীন কৌশল অবলম্বন করিতে হইয়াতে হইয়াছে এদিকে শ্বশুরবাড়িতে উঠতে বসিতে মেয়ের খোটা লাগতেছে কৃত্তিগৃহে নিন্দা শুনিয়া ঘরে দাঁড় দিয়া অশু বিসর্জন তাহার নিত্য ক্রিয়ার মধ্যে দাঁড়িয়েছে বিশেষত শাশুড়িদের আক্রোশ আর কিছুতেই মেটে না যদি কেহ বলে আহা কি সিঁড়ি বইয়ের মুখখানি দেখলে চোখ জড়িয়াইয়া যায় শাশুড়ি ঝঙ্কা দিয়া উঠিয়া বলে সিঁড়ি তো ভারী যেমন ঘরের মেয়ে তেমন সিঁড়ি এমন কি বইয়ের খাওয়া পড়ারও যত্ন হয় না যদি কোনো দয়া পরতন্ত্র প্রতিবেশিনী কোনো ত্রুটির উল্লেখ করেন শাশুড়ি বলেন ওই ঢের হয়েছে অর্থাৎ পুরো পুরো তো এমন ভাব যেন এখানে কোনো অধিকার নাই ফাঁকি দিয়া প্রবেশ করিয়াছে বোধ হয় কন্যার এই সকল অনাদর এবং অপমানের কথা বাপের কানে গিয়া থাকিবে তাই রামসুন্দর অবশেষে বসত বাড়ি বিক্রয়ের চেষ্টা করিতে লাগিলেন কিন্তু ছেলেদের এই যে গৃহীন করতে বসিয়াছেন সে কথা তাহার নিকট হইতে গোপনে রাখিলেন স্থির করিয়াছিলেন বাড়ি বিক্রয় করিয়া সেই বাড়ি ভাড়া লইয়া বাস করিবেন এমন কৌশল চলিবে যে তাহার মৃত্যুর পূর্বে এ কথা ছেলেরা জানিতে পারিবে না কিন্তু ছেলেরা জানিতে পারিল সকলে আসিয়া কাঁদি কাঁদিয়া পড়িল বিশেষত বড় তিন ছেলে বিবাহিত এবং তাদের কাহারও বা সন্তান আছে তাদের আপত্তি অত্যন্ত গুরুতর হইয়া দাঁড়াইল বাড়ি বিক্রয় স্থগিত হইল তখন রামচন্দ্র নানা স্থান হইতে বিস্তর সুদে অল্প অল্প করিয়া টাকা ধার করিতে লাগিলেন এমন হইল যে সংসার খরচ আর চলে না নিরু বাপের মুখ দেখিয়া সব বুঝতে পারিলেন বৃদ্ধর পক্ষকে সে শুষ্ক মুখে এবং সদা সংকুচিত ভাবে দুশ্চিন্তা প্রকাশ হইয়া পড়িল মেয়ের কাছে যখন অপরাধী তখন সে অপরাধের অনুতাপ কি আর গোপন রাখা যায় রামসুন্দর যখন ব্যয় বাড়ি অনুমতি ক্রমে ক্ষণকালের জন্য কন্যা সাক্ষাৎ লাভ করিতেন তখন বাপের বুক যেন কেমন করিয়া ফাটে তাহা তার হাসি দেখিলে টের পাওয়া যাইত সেই পিতৃ পিতৃহৃদয়কে সান্ত্বনা দিবার উদ্দেশ্যে দিন কতক বাপের বাড়ি যাইবার জন্য নিরু নিতান্ত অধীর হইয়া উঠিয়াছে বাপের ম্লান মুখ দেখিয়া সে আর দূরে থাকিতে পারে না একদিন রামসুন্দরকে কহিল বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও রামসুন্দর বলিলেন আচ্ছা কিন্তু তাহার কোনো জোর নাই নিজের কন্যার ওপর পিতার যে স্বাভাবিক অধিকার আছে তাহা যেন পণের টাকার পরিবর্তে বন্ধক রাখিয়া রাখিতে হইয়াছে এমন কি কন্যা দর্শন সেও অতি সংকোচে ভিক্ষা চাইয়া হয় এবং সময় বিশেষে নিরাশ হইতে দ্বিতীয় কথাটি কহিবার মুখ থাকে না কিন্তু মেয়ে আপনি বাড়ি আসিতে চাইলে বাপ তাহাতে না আনিয়া কেমন করিয়া থাকে তাই বেহায়ের নিকট যে সে সম্বন্ধে দরখাস্ত পেশ করিবার পূর্বে রামসুন্দর কত হীনতা কত অপমান কত ক্ষতি স্বীকার করিয়া যে তিনটি হাজার টাকা সংগ্রহ করিয়াছে সে ইতিহাস গোপন থাকাই ভালো নোট কখানি রুমালে জড়াইয়া চাদরে বাঁধিয়া রামসুন্দর বেহায়ের নিকটে গিয়া বসিলেন প্রথমে হাস্যমুখে পাড়ার গল্প পারিলেন হরে বাড়িতে একটা মস্ত চুরি হইয়া গিয়াছে তাহার আন্তঃপান্ত বিবরণ করিলেন নবীন মাধব ও রাধা মাধবের দুই ভাইয়ের তুলনা করিয়া বিদ্যা বুদ্ধি ও স্বভাব সম্বন্ধে রাধা মাধবের সুখ্যাতি এবং নবীন মাধবের নিন্দা করিলেন শহরে একটা নতুন ব্যায়াম আসিয়াছে সে সম্বন্ধে অনেক আলোচনা করলেন অবশেষে হুকাটি নামাইয়া রাখিয়া কথায় কথায় বলিলেন হা হা বেহাই সেই টাকাটা বাকি আছে বটে রোজই মনে করিয়া যাচ্ছি অমনি হাতে কয়েকটি কিছু নিয়ে যায় কিন্তু সময়কালে মনে থাকে না আর ভাই বুড়ো হয়ে পড়েছি এমন এক দীর্ঘ ভূমিকা করিয়া তিনখানি অস্থির মতো সেই তিনখানি নোট যেন অতি সহজে তিন হাজার টাকার নোট দেখিয়া রায় বাহাদুর অর্থ হাসিয়া করিয়া উঠিলেন বলিলেন থাক বেহাই ওতে আমার কাজ নেই একটা প্রচলিত বাংলা প্রবাদে উল্লেখ করিয়া বলিলেন সামান্য কারণে হাতে দুর্গন্ধ করিতে তিনি চান না এই ঘটনার পরে মেয়েকে বাড়ি আনিবার প্রস্তাব কাহারও মুখে কেবল ভাবিলেন সেই সকল কুটুম্বিতার সংকোচ আমাকে আর সভা পায় না মর্মাহত চুপ করিয়া মৃদুস্বরে পারিলেন রায়বাহাদুর কোনো কারণ মাত্র উল্লেখ না করিয়া বলিলেন সে এখন হচ্ছে না এ বলিয়া কর্মপলক্ষে যাত্রা স্থান্তরে চলিয়া গেলেন রামসুন্দর মেয়ের কাছে মুখ না দেখাইয়া কম্পিত হস্তে বাড়ি ফিরিয়া গেলেন মনে মনে প্রতিজ্ঞা করিলেন যতদিন না সমস্ত টাকা শোধ করিয়া দিয়া কন্যার উপর দাবি করিতে পারিবেন ততদিন আর বেহাই বাড়ি যাইবেন না বহুদিন গেল নিরুপমা লোকের ওপর লোক পাঠায় কিন্তু বাপের দেখা পায় না অবশেষে অভিমান করিয়া লোক পাঠানো বন্ধ করিলেন তখন রামসুন্দরের মনে বড় আঘাত লাগিল কিন্তু তবুও গেল না আশ্বিন মাস আসিল রামসুন্দর বলিলেন এবার পুজোর সময় মাকে ঘরে আনি বই আমি খুব একটা শক্তরক শপথ করিলেন পঞ্চমী কি রামসুন্দর যাত্রার উদ্দেশ্য করিলেন পাঁচ বছরের এক নাতি আসিয়া বলিল দাদা আমার জন্য গাড়ি কিনতে যাচ্ছিস বহুদিন হইছে তাহার ছেলে গাড়িতে হওয়ার খাইবার শখ হইয়াছে কিন্তু কিছুতেই তাহার মিটিবার উপায় না ছয় বছরে এক সদরে পূজার নিমন্ত্রণে যাইবার মতো তার এখানে ভালো কাপড় নাই রামসুন্দর তাহা জানিতেন এবং সে সম্বন্ধে তামাক খাইতে খাইতে বৃদ্ধ অনেক চিন্তা করিয়াছেন রায়াবুর বাড়িতে যখন পূজার নিমন্ত্রণ হইবে তখন তাহার বধুগণকে অতি য যৎসামান্য অলংকারের অনুগ্রহ পাত্র দরিদ্রের মত যাইতে হইবে একথা স্মরণ করিয়া তিনি অনেক দীর্ঘশ্বাস ফেলিয়াছেন কিন্তু তাহাতে তাহার ললাটে বার্ধক্য রেখা গভীরতা অঙ্কিত হওয়া ছাড়া আর কোনো ফল হয় নাই দৈন্য গৃহে কন্দন ধ্বনি কানে লইয়া বৃদ্ধ তাহার বেহাই বাড়িতে প্রবেশ করিলেন আজ তাহার সেই সংকট ভাব নেই দ্বার এবং ধৃতদের মুখের প্রতি সে চকিত সজ্জল দৃষ্টিপাত হই দূর হইয়া গিয়াছে যেন আপন গৃহে প্রবেশ করিলেন শুনিলেন রায়বাহাদুর ঘরে নাই কিছুক্ষণ অপেক্ষা করিতে হইবে মনে উচ্চার সংবরণ করিতে না পারিয়া রামসুন্দর কন্যা সহিত সাক্ষাৎ করিলেন আনন্দে দুই চোখ তাহার জল পড়িতে লাগিল বাপ ও কাঁদে মেয়েও কাঁদে দুজনে কেহ আর কথা কহিতে পারে না এমন করিয়া কিছুক্ষণ গেল তারপরে রামসুন্দর কহিলেন এবার তোকে নিয়ে যাচ্ছে মা আর কোনো গোল নেই এমন সময় রামসুন্দরের জ্যৈষ্ঠ পুত্র হরমোহন তাহার দুটি ছেলের সঙ্গে লইয়া সাহসা ঘরে প্রবেশ করিলেন পিতাকে বলিলেন বাবা আমাদের তবে এবার পথে ভাসালেন রামসুন্দর সহস অগ্নিমূর্তি হইয়া বলিলেন তোদের জন্য কি আমি নরকগামী হব আমাকে তোরা আমার সত্য পালন করিতে দিবি নে রামসুন্দর বাড়ি বিক্রয় করিয়া বসিয়া আছেন ছেলেরা কিছুতেই না জানিতে পায় অনেক ব্যবস্থা করিয়াছেন কিন্তু তাহারা জানিয়াছে দেখে তাহাদের প্রতি হঠাৎ অত্যন্ত রুষ্ট ও বিরক্ত হইয়া উঠিলেন তাহার নাতি তাহার দুই ধরিয়া কহিল দাদা আমাকে গাড়ি কিনে দিলে না নত শ্রী রামসুন্দরের কাছে বালক কোন উত্তর না পেয়ে নির কাছে গিয়া কহিল পিসি মা আমাকে একখানা গাড়ি কিনে দেবে নিরুপমা সমস্ত ব্যাপার বুঝিতে পারিয়া কহিল বাবা তুমি যদি আরেকটা পয়সা আমার শ্বশুরকে দাও তাহলে আমি তোমাকে দেখতে আমাকে তোমরা আর দেখতে পাবে না এ তোমার গাছ হয়ে বলিলেন কথা বলতে নেই আর টাকাটা যদি আমি না দিতে পারি তাহলে তোর বাপের অপমান আর তোর অপমান নিরু কহিল টাকা যদি দাও তবে অপমান তোমার কি কোনো মর্যাদা নেই আমি কি কেবল একটা টাকার থলি যতক্ষণ টাকা আছে ততক্ষণ আমার দাম না বাবা এর টাকা দিয়ে তুমি আমাকে অপমান করো না তাছাড়া আমার তো এই টাকা চান না রামসুন্দর কহিল তাহলে তোমাকে যেতে দেবে না মা নিরুপামা কহিল না দেয় তো কি করবো বলো তুমি আর নিয়ে যেতে চেও না রামসুন্দর কমৃত্ব হস্তে বাঁধা চাদরটি কাঁধে তুলিয়া আবার চোরের মতো সকালে দৃষ্টি এড়াইয়া বাড়ি ফিরিয়া গেলেন কিন্তু রামসুন্দর এই যে টাকা আনিয়াছিলেন এবং কন্যা নিষেধ সে টাকা না দিয়া চলিয়া গিয়েছেন সে কথা গোপন রহিল না কোন স্বভাব কৌতূহলী দার লগ্ন কর্ণদাসী নির শাশুড়িকে এই খবর দিল শুনিয়া তাহার আর আক্রোশ সীমা রহিল না নিরুপমার পক্ষে তাহার শ্বশুর বাড়ি সরসজ্জা হইয়া উঠিল এদিকে তাহার স্বামীর বিবাহের অল্পদিন পরে ডেপুটি ম্যাজিস্ট্রেট হইয়া দেশান্তর চলিয়া গিয়াছেন এবং পাশে সংসর্গ দোষে হীনতা শিক্ষা হয় এই ওজরে সম্প্রতি বাপের বাড়ির আত্মীয়দের সহিত নিরুর সাক্ষাৎকার সম্পূর্ণ নিষিদ্ধ হইয়াছে এই সময় নিরুর একটা গুরুতর পীড়া হইল কিন্তু সেজন্য তাহার শাশুড়িকে সম্পূর্ণ দোষ দেওয়া যায় না শরীরের প্রতি সে অত্যন্ত অবহেলা করিত কার্তিক মাসে হিমের সময় সমস্ত রাত মাথায় দরজা খোলা শীতের সময় গায়ে কাপড় নাই আহারে নিয়ম নাই দাসীরা যখন মাঝে মাঝে খাবার আনিতে ভুলিয়া যাইত তখন সে তাহাদের একবার মুখ খুলিয়া স্মরণ করিয়া দেওয়া তাহারা স্মরণ করিয়া দেয়া তাহারা সে করিত না সে যে পরের ঘরে দায়ু এবং কর্তা গৃহিণীদের অনুগ্রহের উপর নির্ভর করিয়া বাস করিয়া করিতেছে এই সংস্কার তাহার মনে বদ্ধমূল হইতে হইতেছিল কিন্তু এরূপ ভাবাটাও শাশুড়ির সহ্য হইল না যদি আহারে প্রতি বধুর কোন অবহেলা দেখিতেন তবে শাশুড়ি বলতেন নবাবের বাড়ির মেয়ে কিনা ঘন ঘরের কি না কখনো দেখো না দিনে দিনে যেন হয়ে যাচ্ছে রোগ যখন গুরুতর হইয়া উঠিল তখন শাশুড়ি বলিলেন ও সমস্ত নেকামি অবশেষে একদিন নিরু সবিনয়ে শাশুড়িকে বলিলেন বাবাকে আর আমার ভাইদের একবার দেখো মা শাশুড়ি বলিলেন কেবল বাপের বাড়ি যাইবার ছল কেহ বলিলে বিশ্বাস করিবে না যেদিন সন্ধ্যায় সময় শ্বাস উপস্থিত হইল সেদিন প্রথম ডাক্তার দেখিল এবং সেই দিন ডাক্তার দেখার শেষ হইল বাড়ির বড় বউ আছে। খুব ধুম করিয়া অন্ত্যেষ্ট ক্রিয়া সম্পন্ন হইল প্রতিমা বিসর্জন সমারোহ সম্বন্ধে জেলার মধ্যে রায় চৌধুরীদের যেমন লোক বিখ্যাত প্রতিপত্তি আছে বড় বউয়ের সৎকার সম্বন্ধে রায় বাহাদুরদের তেমন একটা খ্যাতি রচিয়া গেল এমন চন্দন কাঠের চিতা এ কেহ কখনো দেখে নাই এমন ঘটা করিয়া শ্রদ্ধাও কেবল রায় বাহাদুরদের বাড়িতেই সম্ভব এবং শোনা যায় ইহাতে তাহাদের কিঞ্চিতে ঋণ হইয়াছিল রামসুন্দর সান্ত্বনা দেবা সময় তাহার মেঘ যে কিরূপ মহাসমারোহে মৃত্যু হইয়াছে সকলে তাহার বহুল বর্ণনা করিল এদিকে ডেপুটি ম্যাজিস্ট্রেট চিঠি আসিল আমি এখানে সমস্ত বন্দোবস্ত করিয়া লইয়াছি অতএব অতি আমার স্ত্রীকে এখানে পাঠাইবে রায়বাহাদুরের বাহাদুরের মহিয়সী লিখিয়ালেন বাবা তোমার জন্য আরেকটি মেয়ে সম্বন্ধ করিয়াছি অতএব অতি ছুটে লইয়া এখানে আসিবে এবারে বিশ হাজার টাকা পণ এবং হাতে হাতে আদায়